বন্ধুরা আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম এখানে লাল শাক নিচ্ছি এই লাল শাকটা আমি সুন্দর একটা রেসিপি করব সবাই প্রথম থেকে শেষ অবধি দেখে নিও আর ভালো লাগলে একটা লাইক করে দিও লাল শাকটা আমি সুন্দর করে ধুয়ে নিছি এখন আমি ছোট ছোট করে কেটে নিব কেটে নিয়ে রান্নার সময় সবাইকে দেখাবো ততক্ষণ সবাই সাথেই থেকে লাল শাকটা দিয়ে দিলাম চুলায় এখন আমার যা যা লাগবে সব কিছু দিয়ে দিব একটু লবণ দিয়ে দিলাম কাঁচা দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম আমি লাল শাকের মধ্যে কোনো রসুন ব্যবহার করব না শুধু পেঁয়াজ পিঁয়াজ দিয়ে দিই আজকে এই যে লাল শাকটা হয়ে গেছে এখন আমি একটু তেল দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে দিলাম এখন আমি শাকটা দিয়ে দিলাম এই লাল শাক খেতে কিন্তু দারুণ লাগছে এই যে হয়ে গেছে এখন আমি নামিনি বন্ধুরা আমি যে লাল শাকটা খুব স্বাভাবিকভাবে ভাজি বাজি করলাম আমার এই লাল শাকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে সবার সুস্বাস্থ্য কামনা করছি ধৈর্য দো কষ্ট করে তারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম